হ্যালো বন্ধুরা, আমি পৃথা এসে গেছি আজকে এচোরের কোপ্তার রেসিপি নিয়ে। প্রথমেই এচোরগুলোকে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তারপরে কুকারের মধ্যে একটুখানি লবণ, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে এচোরগুলোকে দিয়ে হালকা একটুখানি সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে একটা বা দুটো সিটি দিয়ে দিতে পারো। এরপর কুকার থেকে নামানোর পরে সেই এচোরগুলোকে ভালো করে চটকে মেখে নিতে হবে। তার সাথে তোমরা অ্যাড করবে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটুখানি নুন। এক্ষেত্রে তোমরা নুনের পরিমাণটা নিজেদের স্বাদের মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ভালো করে চটকে মেখে নেওয়ার পরে এর সাথে তোমরা একটা সেদ্ধ আলু দেবে আর তার সাথে একটু বেসন দেবে। এতে বাইন্ডিংটা খুব ভালো হবে। এর থেকে ছোট ছোট করে বল কাটতে অনেক বেশি সুবিধা হবে। এরপর ভালো করে চটকে মেখে নেওয়ার পরে এখান থেকে ছোট ছোট করে বল বানিয়ে নিয়ে তোমরা বলগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিও। তবে আমি এক্ষেত্রে বলে রাখি, খুব বেশি ব্রাউন করে ভাজবে না, একটু হালকা গোল্ডেন ব্রাউন করবে। এতে করে বড়াগুলো হালকা নরম থাকবে আর খেতেও খুব ভালো হবে। সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই, মানে তোমরা যে সাদা তেলটা ইউজ করেছো, তোমরা কিন্তু সাদা তেল ইউজ করবে, সর্ষের তেল ইউজ করবে না। সাদা তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা ফোড়ন দেবে। তার মধ্যে থাকবে তেজপাতা, তার সাথে থাকবে একটা বা দুটো স্টিক দারুচিনি, তার সাথে থাকবে অল্প একটুখানি এলাচ, তার সাথে থাকবে অল্প একটুখানি লবঙ্গ। সমস্ত গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে যখন একটু সুঘ্রাণ বেরোতে শুরু করবে, তখন তোমরা এখানে অ্যাড করবে হালকা করে বেটে রাখা টমেটো। এক্ষেত্রে তোমরা টমেটো পিউরি বানাতে পারো বা এমনি টমেটো কুচি কুচি করে কেটে দিতে পারো, তবে আমি বলবো টমেটো পিউরিটা বানিয়ে দেওয়াই ভালো, গ্রেভিটা খুব ভালো হয়। তার সাথে তোমরা আদা বাটা মেশাবে, কাঁচা লঙ্কা বাটা মেশাবে, ধনের গুঁড়ো মেশাবে, জিরের গুঁড়ো মেশাবে, হলুদের গুঁড়ো মেশাবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মেশাবে, তার সাথে লবণ মেশাবে এবং চিনি মেশাবে। যেহেতু নিরামিষ রান্না করছো তাই জন্য চিনিটা কিন্তু মাস্ট, তবে এক্ষেত্রে তোমরা নিজেদের স্বাদ অনুপাতে লবণ এবং চিনির পরিমাণটা বুঝে মিশিও। সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবে। এক্ষেত্রে বলে রাখি, তোমরা আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করবে, এতে ভীষণ ভালো হয় রান্নাটা। আর কাজু বাদাম বাটা তো আছেই। মশলাটা যখন কষতে কষতে একটু কড়াই থেকে ছেড়ে আসবে তখন কিন্তু তোমরা কাজু বাদাম বাটাটা দিও, কারণ কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে কিন্তু মানে কড়াইতে ওই মশলাটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই জন্য কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিও, হালকা একটুখানি জল মিশিয়ে নিও। এতে ওই কড়াই নিচের দিকে লেগে যাওয়ার, মশলাটা লেগে যাওয়ার প্রবণতা কমে যাবে, কোনো অসুবিধে হবে না। তারপর আবার ভালো করে কষিয়ে নেবে। কষাতে কষাতে দেখতে পাবে যে একটু তেল বেরিয়ে এসেছে, কড়াই থেকে মশলা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে তোমরা আমুলের ফ্রেশ ক্রিমটা ইউজ করবে। তোমরা কিন্তু আমুলের ফ্রেশ ক্রিমটা প্লিজ স্কিপ করো না। আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করলে সত্যিই রান্নাটা খুব ভালো হয়, আর কালার তো খুব ভালো হয়, গ্রেভিটাও খুব ভালো হয়। এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পরে ওই যে আগে থেকে ভেজে রাখা বলগুলো দিয়ে তোমরা আরেকটুখানি কষিয়ে নেবে। তারপর খুব বেশি কষাতে যেও না, কারণ খুন্তির খোঁচা লেগে ভেঙে যেতে পারে। তারপরেই তোমরা পরিমাণ মতো জল দিয়ে নেবে। তোমরা যদি বেশি ঝোল পছন্দ করো তাহলে বেশি জল দেবে, কম ঝোল পছন্দ করলে কম জল দেবে। তারপরে ভালো করে একদম লোয়ার টু মিডিয়াম আঁচে তোমরা ভালো করে ফোটাতে থাকবে, যাতে মশলাটা খুব ভালো করে ওই বড়াগুলোর ভেতর ঢুকে যায়। ব্যাস, হয়ে গেল রান্না। তারপরে নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে তোমরা নামিয়ে নিও। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর নিরামিষের দিনে এই নিরামিষ রান্নাটা করতে সত্যিই মানে সময়ও কম লাগে, খেতে তো ভালো হয়। আমার মা আজকে ডাল বানিয়েছিল আর তার সাথে একটুখানি ওই ভেন্ডি ভাজা বা ঢেঁড়স ভাজা যেটাই তোমরা বলো সেটা বানিয়েছিল। তার সাথে দেখো, এই দেখো আমি এঁচোড়ের কোপ্তাটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সফট হয়েছে।